নমস্কার বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে হচ্ছে মেজোজেঠুদের গৃহপ্রবেশ, সেই জন্য দেখো সবাই মিলে সেজে গুজে চলে এসেছি। আর ওইখান থেকে অনেকখানি আসতে হয় জানো তো, প্রথমে হেঁটে হেঁটে আসছিলাম, তারপরে মোটরসাইকেলে করে নিয়ে এসছে। আর সোনা দেখেছো কেমন বাইরে জানালায় বসে আছে। তো এসেই দেখছি এই যে মিষ্টি দিয়েছে, ঘুগনি দিয়েছে, আর মুড়ি খেয়ে চলে এসেছি। আর এখন বাজছে জানো তো সাড়ে এগারোটা বেজে গেছে। তো মুড়ি তো আর খাবো না, সেই জন্য শুধু ঘুগনিটাই দিয়েছে, দিয়ে ঘুগনি আর মিষ্টি খেয়েছি। খাওয়ার পরে এই যে এখন এই যে পুজো হবে, সেই জন্য এই যে নারায়ণ ঠাকুর ঢুকছে এখন। আর আমাদের তো দেরি হয়েছে, বাবাইকে তো ওইখানে খাওয়াতে হয়েছে, মানে ভাত ফাত খাইয়ে তারপরে এসেছি। তারপরে আমার বনি আর ঘরের যেসব জেঠিমা কাকিমা সবাই ছিল সবাই চলে এসছে, শুধু ফুল কাকিমা আমি আর মা পরে এসেছি। আর এসে এই যে এখন তো এই যে নারায়ণ ঢুকছে, আর কিছুক্ষণ আগেই কিন্তু ঘট উঠে গেছে, ঘরটা উঠে এখন নারায়ণ ঠাকুরকে ঢোকাচ্ছে। আর নারায়ণ ঠাকুর না ঢুকলে পুজো তো শুরুই হবে না, নারায়ণ ঠাকুরই তো হচ্ছে আজকের পুজো, তো সেই জন্য। আর এদিকে দেখো এই গরুটাকে নিয়ে চলে এসছে। এরপর কিন্তু নারায়ণ ঠাকুরকে ঢোকানোর পরে গরুটাকে পুজো করতে হয়, তো সেই জন্য। আর এদিকে কিন্তু রান্না হচ্ছে দেখো, তো অনেক রান্না হয়েও গেছে, এই যে শাক ঘন্ট, পোস্ত, আরও সব অন্য অন্য রান্না হয়েছে। তো খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে। আর এদিকে দেখো পাঁপড়গুলো ভাজছে। আর ওপরে নিচে চারিদিকেই পুজো হচ্ছে জানো তো, নিচে হচ্ছে গৃহপ্রবেশের পুজো হচ্ছে, আর ওপরে নারায়ণ ঠাকুর, শিব ঠাকুর, তারপরে লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। আর এদিকে দেখো এই যে মাইমা, মানে আমার মেজমার বৌদি, তো এই মাইমা আমার ঠাকমা তো আসতে পারেনি, তো ঠাকমার জন্য এই যে খাবারগুলো প্যাক করে দিচ্ছে দেবে বলে। আর দেখো তোমাদেরকে তো বললাম গরুটাকে আগে পুজো করবে, আর মেজুরও তো প্রথমেই খেতে দিয়ে দিয়েছে, মালা দিয়ে দিয়েছে। তারপরে দেখো বাবুদা এইসব কাজগুলো সেরে দিচ্ছে, মানে যেগুলো কাজ করার কথা। প্রথমে দেখো পায়ে জল দিয়ে দিচ্ছে, দিয়ে শিঙে তেল মাখিয়ে সিঁদুর, কপালে সিঁদুর মাখাচ্ছে, দিয়ে তারপরে মালা পরাতে হয়, খাওয়াতে হয়। তো তার আগে ওই যে মালাটা পরিয়ে দিয়েছে আর খেতে দিয়ে দিয়েছে, ওইটা কিন্তু করা উচিত নয়। এইসব কাজ করে তারপরে প্রণাম করে তারপরে খেতে দিতে হয় আর কি। তো যাই হোক, নিয়মটা করলেই হলো। আর এদিকে দেখো এই বাছুরটাও আছে, তো দুজনকেই খেতে দিয়েছিল। আর এখন দেখো পাটা কেমন মুছিয়ে দিচ্ছে। তো চলো এদিকে কিন্তু গরুটার পুজো হয়ে গেল। এরপর এই যে এইটা হচ্ছে নিচে তলা, এই নিচে তলাটা এখন গৃহপ্রবেশের পুজো হবে। আর আজকে তো গৃহপ্রবেশ, সেই জন্য সাত আটজন মিলে ব্রাহ্মণ মিলে পুজো করবে। তো বিভিন্ন জায়গায় জায়গায় পুজো করবে। আর এখানে দেখো হোমের জায়গা করেছে। হোমের হোম করার আগে এই যে একটা বড় বড় হাঁড়ি নিয়ে নিচে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে ঠাকুরের ভোগ হবে। ভোগ হয়ে ছোট ছোট মালসায় করে সাজিয়ে রেখে তারপরে ওই জায়গাটায় আর কি হোমটা শুরু করবে। আর ওইটাতে একটা ব্রাহ্মণ মিলে করবে, আর একটা ব্রাহ্মণ এই যে এই দিকে পুজো করবে। আর ওপরে কিন্তু তিনটে চারটে ব্রাহ্মণ আছে, একটা শিব ঠাকুরের, একটা নারায়ণ ঠাকুরের পুজো করবে, আর একটা লক্ষ্মী ঠাকুরের পুজো করবে। আর একটা হচ্ছে ব্রাহ্মণ, সেটা হচ্ছে মায়েদের বারো মাস পুজো করে, সে তো থাকতেই হবে তাই না, সে এমনি তাদেরকে সাহায্য করবে বা ওপরে তুলসী মঞ্চ আছে সেখানে পুজো করবে। তো অনেকজনই ব্রাহ্মণ মিলে পুজো করবে আজকে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে দেখো ওপরে চলে এসেছি, এসে এই যে দেখো কত মিষ্টি দেখতে পাচ্ছ। আর এই ধারে মিষ্টি রেখেছে, আর ওই ধারে নিচে তো রান্না হচ্ছে, আর ওই ঘরেতে খাওয়া দাওয়া হবে, মানে দুপুরে খাওয়া দাওয়া আর কি। আর সবাই তো ডাইনিংয়ে বসে আছে, আর আমি দেখো এই যে ঘরের যে বারান্দাটা আছে বারান্দার ওপরেই যে বসে আছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে এখন স্কুল হচ্ছে, ছোটো ছেলেদের স্কুল আছে, প্রাইমারি স্কুল আর কি। তো প্রাইমারি স্কুলে এখন স্কুল হচ্ছে। তো এখন বসে আছি, তার কারণ হচ্ছে সকাল থেকে এক ফোঁটাও কারেন্ট আসেনি। সবাই বলছে নাকি ট্রান্সফরমার পুড়ে গেছে, তো সেই জন্য কারেন্ট আসেনি। আর এত গরম, তবুও তো হাওয়া দিচ্ছিলো, মাঠের ধার বলে হাওয়া দিচ্ছিলো, তো তবুও দেখছি এত গরম, দেখতেই পাচ্ছ সিঁদুরটা লেবড়ে গেছে, প্রচুর ঘাম দিচ্ছে আর প্রচুর গরম। আর এসে থাকতে তো আমি কিছুই কাজ করিনি, শুধু ভিডিও করছিলাম, তারপরে কিন্তু কাজে লেগে পড়েছি। আর এখন দেখো এই যে আমি চলে এসেছি, এই যে ঘরটা পুজো হচ্ছে ওপরের ঘরটা। তো দেখো এই যে নারায়ণ ঠাকুরের পুজো হচ্ছে, আর ওই ধারে দেখো শিবলিঙ্গগুলো এখন বানাচ্ছে পাঁচটা, তো পাঁচ পাঁচটা শিবলিঙ্গকে পুজো করবে। তো এখন দেখো এই দেখো এইখানে তুলসী পাতা রেখেছে, এটা নারায়ণ ঠাকুরের পুজো করার জন্য, তুলসী পাতাতেই তুষ্ট নারায়ণ ঠাকুর, সেই জন্য আর কি। এখানে দেখো বিভিন্ন ফল দিয়ে চাল দিয়ে সব পুজো সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমার বড়জেঠুর মেয়ে। তো এখন এই যে পঞ্চপ্রদীপটা সাজাচ্ছে, আর যেসব কাজগুলো দিয়েছে সেগুলো করছে। আর ওই ধারে দেখো লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। তো বিভিন্ন জায়গায় জায়গায় পুজো হচ্ছে, আর নিচেতেও কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আমি এই যে ওপরে আছি বলে ওপরে ভিডিও করছি। আর কালকে জানো তো আমি সাত আটটা আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছিলাম, ভাগ্যিস রেখেছিলাম, নাহলে আজকে সময়ে পেতাম না।
নমস্তুতে।
কটা রে? পাঁচটা ধূপকাঠি।
আর এখন দেখো আমি এই যে ওপরে যাচ্ছি, তো ওপরে বলতে ছাদে যাচ্ছি। ছাদে একটা তুলসী ঠাকুর আছে, তো ওই তুলসী মঞ্চটাকে আজকে পুজো করতে হয়, তো এই ব্রাহ্মণটা পুজো করবে। আর এই ব্রাহ্মণটা হচ্ছে আমাদের মায়েদের বারো মাসে পুজো করে সেই ব্রাহ্মণটা। আর এ জানো তো এত সুন্দর পুজো করবে, তো ফুল দিয়ে দিয়ে কি সুন্দরভাবে পুজো করে, বেশ সবারই ভালো লাগে। সেই জন্য এই ব্রাহ্মণটাকে রেখেছে মায়েদের বিশ্বলক্ষ্মীতলায় পুজো করার জন্য। আর ঠাকুরের ওপর যে মালাটা দেখতে পাচ্ছ, এই মালাটা আবার এই গাঁথলাম আমি, তো মালা শর্ট পড়েছিল, আর তুলসী ঠাকুরটাকে যে মালাটা দেওয়ার কথা সেই মালাটা গরুটাকে দিয়ে দিয়েছে, সেই জন্য এই যে মালাটা গেঁথে দিয়েছি। আর তোমরা শুধু দেখো কি সুন্দরভাবে পুজো করছে।
বন্ধু জগতবধে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে কৃষ্ণ।
আর ওদিকে কিন্তু তুলসী ঠাকুরের পুজো হয়ে গেছে। আর এখন দেখো নিচে চলে এসেছি। এখন এই যে ভোগ রান্না হচ্ছে। আর তোমাদিকে তো বললামই যে আগে ভোগ রান্না করবে, তারপরে এই জায়গাতেই হোমটা করে নেবে। তো এই দেখো এই ব্রাহ্মণটা আবার এইদিকে পুজো করছে। এটা হচ্ছে গৃহপ্রবেশের পুজো, মানে ছটা না কটা ঘর নিয়ে পুজো করছে আর কি। আর দেখো কত নিয়ম, তাই না? নিচে একটা গৃহপ্রবেশ পুজো, ওপরে পুজো, আবার তার ওপরে পুজো, মানে ছাদে পুজো হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় পুজো হচ্ছে। আর বিভিন্ন জায়গায় জায়গায় যেয়ে আমি ভিডিও করছি। আর ওই দূরে দেখো ভেতরের দিকে ওইখানে হচ্ছে আমার বড়জেঠুর বৌমা আর কি, মানে বৌদি আর ফুল কাকিমা দুজনে মিলে বেলপাতা বাচ্ছে, বেলপাতা আর যজ্ঞ ডুমুরের ডাল। আর হোমের জন্য লাগবে সেই জন্য আর কি বেছে রাখছে আগে থাকতে, তো তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে হোমের কাজটা, সেই জন্য। আর এদিকে দেখো ফুলের শর্ট পড়েছে, সেই জন্য আবার আমি ফুল তুলতে চলে এসেছি। আর দুটো পায়ে কাঁটাও ফুঁকে গেছে জানো তো, খালি পায়ে এসেছি যেহেতু। আর সন্ধেবেলা এসে দুটো কাঁটা বার করেছি, তো ভেতর দিয়েও ঢুকে গেছে, একবারে ভেতরে ঢুকে গেছে, তো খুব কষ্টে বার করেছি। তো যাই হোক ফুলগুলো তো জোগাড় হয়ে গেল, তাই না? তো ফুলগুলো তুলে নিয়ে এসে এখন এই যে ভেতরে ঢুকে পড়েছি। আর বৌদি এই যে ফুল কাকিমার বেলপাতাগুলো বাছছিল, আর আমিও এই যে লেগে পড়েছি কাজে এখন। তো বেলপাতাগুলো এই যে নিয়ে এবার বেলপাতাগুলো বাছবো। আর আমাকে বললো একশো আটটা নাকি বেলপাতা বাছতে হবে। তো তার আগে অনেক বেলপাতা লেগেছে, সেইগুলো ওরা বেছেছে, আর আমি এই কাজটা করব। আর দেখো কত যোগ্য ডুমুরের ডালগুলো বেছে বেছে রেখেছে, দেখতে পাচ্ছ তো? আটাশটা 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 করে চারশোটা লাগবে। তো ওইখানে তো যজ্ঞ ডুমুরের ডালগুলো বেছে রেখেছে, তারপরেও দেখছি আমাকেও আবার বাছতে হলো যজ্ঞ ডুমুরের ডাল। আর এখন তো এই যে বেলপাতাগুলো বাছছি, আর ফুল কাকিমা দেখো উঠে চলে গেল। আর এই যে দেখো বৌদিও বাছছে আর আমিও বাছছি। আমি বাছছি একশো আটটা বেলপাতা, আর বৌদি বাছছে এই আটাশটা আটাশটা করে পাঁচটা ভাগ। তো ও আলাদা বাছছে আর আমি আলাদা বাছছি। আর আমরা কিন্তু একশো আটটা বেলপাতা প্রায় বাছাই হয়ে গেছে। এরপর আবার যজ্ঞ ডুমুরের ডালগুলো বাছতে হবে।
আর ওদিকে কিন্তু আমরা সব বেলপাতা আর যজ্ঞ ডুমুরের ডালগুলো বেছে নিয়েছি, বাছার পরে বসেছিলাম। আর এদিকে দেখো হোমের জন্য এই যে মাথায় লাল শালু বাঁধছে। আর লাল শালু বাঁধতে হয় জানো তো, শালু বেঁধে তারপরে হোম করতে হয় নাকি। তো এখন শালুটা বাঁধছে হোম করবে বলে, তো একে একে সব কিছু হাতে হাতে ধরিয়ে দিতে হবে। তার আগে দেখো ওদিকে দেখছো বাইরেটা, তো একবারে বৃষ্টি হচ্ছে আর সাদা হয়ে গেছে বাইরেটা, দেখতেই পাচ্ছ। তো যখন আসছিলাম তখন একবারে কটকটে রোদ, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে।
আর আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে গেছি। আর নিচে তো পাখা নেই, আর কারেন্টও নেই, সকাল থেকে তো বললাম কারেন্ট নেই। আর দেখো কি অবস্থা, পুরো ঘেমে গেছি। আর এখন তো সব কিছু কাজই সারা, এখন সব পুজো হচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে এই যে খেতে বসে পড়েছি। আর ওদিকে বনি বসেছে, আর এদিকে দেখো মা এই যে সোনাকে খাইয়ে দিচ্ছে। আর আজকে জানো তো সোনা নিজে হাতে করে ভাত খেয়েছে। ভাত খাওয়ার পর মা এই যে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। আর আজকে ওই যে প্রথমে ভাত, শাক ঘন্ট, পোস্ত, পটল আলুর তরকারি আর ডাল হয়েছিল। আর এখন দিয়েছে ওই যে মিষ্টি, চাটনি, পাঁপড়, দই এইসব দিয়েছে। তো আজকে হচ্ছে নিরামিষ রান্না, আর কালকে মাংস করবে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য নিরামিষ করেছে আর কি। তো ওদিকে কিন্তু খাওয়ান দাওয়ান হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে এই যে বসে আছি। আর বাবাই দেখেছো সেই বারান্দাটায় বসে বসে দেখছে চারিদিকটা। আর আমি এই যে ভিডিও করছি, আর আমাকে কি বলছে না, ও বলছে ভিডিওটা অফ করো, আমি ভিডিও করব না। আর এদিকে কিন্তু পুজো প্রায় সারাই হয়ে গেছে। আর দেখো হোমের আগুনটা কি সুন্দর জ্বলছে। হোম সারা হয়ে গেছে, সব কিছুই সারা হয়ে গেছে। আর ওপরে পুজোটাও সারা হয়ে গেছে। তো সারা হয়ে যাওয়ার পর এই যে ভিত পুজো যে করতে হয় মানে ভিটেতে, তো সেইটাই করছে এখন। আর জেঠু এই যে নিচে আছে, যেসব মন্ত্রগুলো বলছে সেগুলো এখন বলছে। আর এদিকে সবাই যে বসে আছি। আর পুজো তো সারা, আর যেসব ভোগগুলো করেছিল ব্রাহ্মণেতে, সেই ভোগটা এখন দিয়েছে মালসায় করে। তো সবাই মিলে এই যে খাবো। আর মায়ের জন্য একটা নিয়ে এসেছি, আর একটা এক্সট্রা ছিল সেটা এই যে বজ্রটুর মেয়েকে দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু পুজোও সারা হয়ে গেছে, আর সবারই খাওয়ান দাওয়ানও করা হয়ে গেছে। আর এখন বাজছে ওই সাড়ে পাঁচটা ছটা মতো। আর এদিকে দেখো কুমড়োর বেগনে করছি। আর আজকে তো ব্রাহ্মণরা পুজো করেছে যেহেতু, সেই জন্য সগরি জিনিস খাবে না, আর কুমড়ো বেগনে দিয়ে মুড়ি খাবে, সেই জন্য কুমড়ো বেগনেগুলো করছি। আর এত গরম লাগছে কি বলবো, আর চুলটা ওপর দিয়ে তুলে দিয়ে খামচি দিয়ে আটকে দিয়েছি দেখো, আটকে দিয়ে এই যে কুমড়ো বেগনেগুলো করছি। আর প্রথমে তো মাইমা বেগনেগুলো ছাঁকছিল, মানে ছেড়ে দিচ্ছিলো, আর আমি তুলে দিচ্ছিলাম। আর মাইমা ওদিকে কাজে গেছে, আর এদিকে দেখো আমি এই যে একা কাজটা সারছি।
তো চলো বন্ধুরা, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। আর এখন দেখো পুজো সারা হয়ে গেছে, সবাই মিলে এই যে নাচানাচি করছি, একটু পরেই আবার ঘর চলে যাব। আর কালকে আবার আসবো, কালকে মেজোজেঠুদের ঘরটা পুরো ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। তো চলো টাটা, বাই বাই।